দর্শক আসসালামু আলাইকুম। খুবই গুরুত্বপূর্ণ একটা সংবাদ। আপনারা জানেন যে আওয়ামী লীগের নেতাকর্মীরা ইতিমধ্যে তাদের গেরিলা প্রশিক্ষণ শুরু করেছে। এটা নিয়ে বিভিন্ন জায়গায় বিভিন্ন রকম নিউজ এসেছে। ঢাকায় তারা প্রশিক্ষণ গ্রহণ করছে, গোপালগঞ্জে করছে, নরসিংদীতে করছে। অসংখ্য খবর কিন্তু আপনারা ইতিমধ্যে দেখেছেন। তবে এটার সত্যতা নিয়ে মানুষের মধ্যে একটা সংশয় ছিল, সেই সংশয়টা ইতিমধ্যে কেটে যাওয়া শুরু করেছে। মেজর সাদিকের স্ত্রী স্বীকারোক্তি দিয়েছেন যে গেরিলা প্রশিক্ষণের সাথে তারা জড়িত কি না, এই ব্যাপারে তিনি স্পষ্ট ব্যাখ্যা দিয়ে দিয়েছেন ডিবির কাছে। আপনারা জানেন যে এই মেজর সাদিকের স্ত্রীকে গত কয়েকদিন আগে রিমান্ডে নেওয়া হয়েছিল। রিমান্ডে তিনি সবকিছু স্বীকার করেছেন যে আসলেই কি আওয়ামী লীগের লোকজন এই প্রশিক্ষণের সাথে জড়িত নাকি জড়িত না। এছাড়া বাংলাদেশকে অস্থিতিশীল করার জন্য আওয়ামী লীগ যে প্রতিনিয়ত কাজকর্ম করছে, ইতিমধ্যে কিন্তু অনেক ক্ষেত্রেই আমরা সেটা স্পষ্ট লক্ষ্য করেছি এবং এটা কিন্তু প্রমাণিত হচ্ছে ডে বাই ডে। তো কালবেলার খবর শিরোনামে বলা হয়েছে, আওয়ামী লীগ নেতাকর্মীদের গেরিলা প্রশিক্ষণ স্বীকারোক্তি দিলেন মেজর সাদিকের স্ত্রী। মেজর সাদিক এবং তার স্ত্রী, তার স্ত্রী কিন্তু একজন এসপি, এই দুইজনে মিলেই কিন্তু আওয়ামী লীগের এই প্রশিক্ষণ দিচ্ছিলেন, গেরিলা প্রশিক্ষণ, যেটা হচ্ছে ভাটারায়। তো অবশেষে তাদেরকে গ্রেপ্তার করে হেফাজতে নেওয়া হয় এবং সাত দিনের রিমান্ড দিয়েছিল দিয়েছিল আদালত। তো খবরে বিস্তারিত যেটা বলা হয়েছে, কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগের নেতাকর্মীদের গেরিলা প্রশিক্ষণ দেওয়ার ঘটনায় অভিযুক্ত মেজর সাদিকের স্ত্রী সুমাইয়া জাফরিনের স্বীকারোক্তিমূলক জবানবন্দি দিয়েছেন। বারোই আগস্ট মঙ্গলবার মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট সারা ফারজানা হকের আদালতে তিনি এ জবানবন্দি দেন। ভাটারা থানায় সন্ত্রাস বিরোধী আইনে মামলায় অবগত গত সাত আগস্ট সুমাইয়া জাফরিনকে জিজ্ঞাসাবাদের জন্য পাঁচ দিনের রিমান্ড মঞ্জুর করেন। রিমান্ড শেষে আজ তাকে আদালতে হাজির করা হয়। এ সময় তিনি স্বেচ্ছায় স্বীকারোক্তিমূলক জবানবন্দি দিতে সম্মত হলে মামলায় তদন্ত কর্মকর্তা ডিবি গুলশান বিভাগের পরিদর্শক মোহাম্মদ জিয়াদ হোসেন তা রেকর্ড আবেদন করেন। আবেদনের প্রেক্ষিতে বিচারক ফৌজদারি কার্যবিধি একশো চুয়াল্লিশ ধারায় তার জবানবন্দি রেকর্ড করেন এবং পরে তাকে কারাগারে পাঠানোর নির্দেশ দেন। এই হচ্ছে কালবেলার খবরের বিস্তারিত। তবে তিনি কিন্তু স্বীকার করেছেন যে তারা আওয়ামী লীগের বিভিন্ন নেতাকর্মীদেরকে গেরিলা প্রশিক্ষণ দিচ্ছেন। গেরিলা প্রশিক্ষণ দিচ্ছেন এজন্যই কারণ তারা যেন বহির্বিশ্বকে দেখাতে পারে যে বাংলাদেশে ব্যাপক পরিমাণে জঙ্গি কার্যক্রম পরিচালিত হচ্ছে। হাসিনা সরকার আগে জঙ্গি নিধন করতো, এখন সরকার কোনো কিছু নিয়ন্ত্রণ করতে পারছে না। এই সমস্ত কাজকর্ম যাতে সুন্দরভাবে পরিচালনা করতে পারে এজন্যই কিন্তু তাদেরকে গেরিলা প্রশিক্ষণ দেওয়া হচ্ছিল এবং বাংলাদেশের বিভিন্ন জায়গায় তাদের এই প্রশিক্ষণের মাধ্যমে দেশকে অস্থিতিশীল এবং দেশকে যাতে সুকৌশলে খুব খারাপ অবস্থানের দিকে নিয়ে যাওয়া যায় সেই কারণে কিন্তু এই প্রশিক্ষণ দেওয়া হচ্ছিল বলে দাবি করেছেন এই এসপি অর্থাৎ সুমাইয়া জাফরিন। তো দর্শক, আজকের মতো এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।